আমরা এলাম গিয়ে মাঝি মাল্লা, আমাদের ছাড়লে সমস্যা কি আছে?
আরে মামু,
আমার কে চিনি কো? গ্রামের
ছোটবেলায় তুই আর আমি এখানে কত ঘুরতাম এই খালে নৌকা নিয়ে।
ওই যে এই দেখ দেখ ইয়া ফসল টাকল টাকল।
ওয়াও, আমাদের নৌকা ইউটার্ন নিচ্ছে। আমার তোর নৌকা পপ পপ টিকিট কিছু করে না।
না, আমরা সাইলেন্সার।
আসলে আমরা ছোটবেলায় তো এই খালেই নৌকা লইয়া অনেক ঘুরতাম না মামু? ছোটবেলার কথাটা মনে পড়ে গেছে। এই সেই বিখ্যাত এই খালের নাম কি রে?
এই খালের নাম হচ্ছে হাজারি খাল।
ইয়া ওই যে, না না, এটার নাম দিতে হইব তোর সুয়েজ খাল না কি বলে একটা,
না, সুয়েজ খাল দরকার নেই, আমাদের হাজারি খাল। এটাতে হাজারটা মার্ডারের, এখানে হাজারটা মার্ডারের রেকর্ড আছে।
ডাকাতিয়া নদী। আর এটা হয়েছে ইয়া নদী।
মরা নদী, টেম্পু চলে না, একমাত্র এই পুরা নদী নৌকায় চলে।
হয় বন্ধু, আমরা হইছি দুইটা ছোটকালের বন্ধু, হয়েছে সজীব হাজরা।
যদিও উনি এখন অনেক বড় একজন ম্যাজিস্ট্রেট, আমি হয়ে গেছি একজন মাঝি।
ওই ওই শালা তুই কি খাওয়াছিস? আসলে কত বছর হইব মামা আমরা এই যে নৌকায় ঘুরতেছি এরকম ভাবে?
আমরা তো দীর্ঘ 25 বছর ধরে নৌকায় ঘুরতেছি।
ইয়ার কি করছ না?
তুই কত বছর ধরে ঘুরতেছিস?
না আসলে তুই আর আমি প্রায় 20 বছর হইব তো না এরকম, মানে এই খালটার ভিতরে।
কত বছর হয়েছে যে আমরা ঘুরতেছি? তুই কইছিস
আবার ছোটবেলায় তো মনে কর যে দুষ্টামি করতাম তোর, ওই যে মানুষের নৌকা এরকম। আর সামনে যা, একটু যাই
জার্নি বাই বোট। হ্যাঁ
জানি ভাই ভোট এদিক ফিরে গেলে না তোরে সুন্দরভাবে শো আপ করা যায় তোরে। এই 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 ডুববে যাও এবার, খাইছে রে।
না না, একটু সামনে যাবো আমি।
এই ঠিক আছে, হাই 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 হাই,
না না লাগো, আমি এই সিস্টেম করতেছি। আমি ওটা
কই যাইতেছি?
এই এলাকার one and only boatman, super boatman.
মানে আমার এত ছোটকালে তো এত ভয় লাগতো না, এখন এরকম লাগে কা?
এখন কলিজা বাইতে যাইতেছে যে এই কারণে ভয় লাগে। এই যে এটা হচ্ছে আমার অ্যালবাম,
এটা কে কে বানাইছে?
আব্বাই কিনছে।
এদিকে ওই পাশে হইলে না ভালোই তো।
হ্যাঁ নিয়ে যাইব।
পানি একটু
ভাই নৌকা সামলামু না মোবাইল সামলামু না নিজেরে বাঁচামু, এই যে কাফা কাঁপতে আছি,
কিছু সামলা, তুই মোবাইল সামলা, তুই শুধু মোবাইল সামলা।
নৌকাটা ছোট হয়ে গেছে।
আব্বা একা মানুষ তো এদিকে আমার লেগে লইছে।
না ঠিক আছে, বড় নৌকা আয় তোর বাপে আলায় আবার বেড়ি লইয়া ঘুরবে এটা তো ঠিক আছে।
তোমার বাপার নামে এত বড় একটা অপমান দিলি, এই অপমানটা আমি সহ্য করতে পারলাম না। ওই দেখ নতুন ঘর বানাইছে কেটে আমার।
কি ওয়াও, আমরা কুন্দা সিপা সুপা কুন্দা চালাইতেছি
তোর যখন কইলে যাবো মামু, তুই নিজেও কইতে পারবি না। তোর আমি খেলে দিয়ে স্কুলের সামনে নিয়ে যাবো।
সত্যি। ওরে ভাই, এই যে আমার
তুই আমার হুন্ডা দিয়ে বহুত দূর ঘুরাইছস, আর আমি যদি তোদের নৌকা দিয়ে না ঘুরে কেমন হয়?
মামু, তুই তো তেল ঢুকিয়ে দিছ, তুই আছে না তেল মনে হয় লাস্টে 1.5 লিটারের মতো ছিল। হ্যাঁ মাকে তেল খাইছে এরকম ভাবে লোড গাড়ি টানলে না দেখ নি অনেক জোরে প্রেশার
আরে মামু লেগে বেশি করে লেগেছিস, ভালো হয়েছে।
দিতে হয় তোর ইয়াতে। কারণ আসলে আমার এই বন্ধুটা হইছে, মামা তুই এবার কিসে পড়ছে দে তোর ইয়াটা বল।
আমি আমি এখন MBA করি,
MBA পড়ে, পাশাপাশি একটা ভালো একটা জব করে। তাই ঈদের ছুটিতে দেশে আসলো,
মাগার নৌকা চালান বলি নাই।
আর অনেক বছর পর তার সাথে দেখা। এটা আমার নানার বাড়ি, ও আমার একটা মামা লাগে আর কি সম্পর্কে। তো আমরা ছোটোবেলায় আসলে একসাথে চলতাম, এরকম যেমন আজকে নৌকা নিয়ে ঘুরতেছি এইরকমভাবেই। তো প্রায় 18-20 বছর পর এরকম নৌকা নিয়ে এখন আজকে আবার সেই স্মৃতিগুলা মনে পড়তেছে।
নৌকা ফলাইন খুশি হয়ে গেছে নৌকা দেখে। তার মানে এই এলাকায় যে নৌকা কম বোঝা গেছে, বুঝছস? বাচ্চা দেখে কইতেছে না,
আগের মতো তো মানুষ এরকম নাই রে, এখন তো মানুষ সব ভিআইপি।
সব ভিআইপি হয়ে গেছে, আমার মতো নৌকাওয়ালা কেউ নাই।
হ্যাঁ তুই নৌকা, তুই নৌকা আলা না। ডিপজলের একটা ডায়লগ হয়ে যাক। এই ক্ষেত্রে
আইলো যাই ব্রিজের নিচে,
ব্রিজের নিচে নেই।
ওই যে সামনে ব্রিজ
আচ্ছা এই ব্রিজটা আগে ছিল না?
না,
ও
এই ব্রিজ দিয়ে শেখ হাসিনা ফালাইছে।
ও এটা দিয়া শেখ হাসিনা ফালাইছে না? এন না রে সুন্দর হয়।
এগুলো রঞ্জু কাকার বাড়ি। আগে একমাত্র নৌকা বোটম্যান আছিল উনি।
এই যে একটা নৌকা দেখেন, আগে তো সবার বাড়ির কাছে কাছে নৌকা থাকতো। আসলে এই খালটাই মানে ছিল।
খালটা তো অনেক বড় ছিল আগে, বুঝলো? খালটা কেমন চিকন হয়ে গেছে না লাগছে?
আমার তোর কষ্ট হইতাছে।
ধর না।
তুই এটা কি লোক গিনি কয়?
হ্যাঁ
লোকগিটা আমার তো দে, দেখবি স্পিড বোট ফেল হয়ে যাইব।
না দরকার নেই, তুই
এন্তন একটা ওই যে ইয়ার ভিতরে জাম করে নি নৌকার, একটা জাম দিমু ব্রিজের উর্ফে দিয়ে যায় এদিক পড়বো।
তুই থাক, তুই যাবি কিন্তু নৌকা থেকে যাবে নাই। কত বছর পরে এখানে এসে আমি নিজেও জানি না। এই ব্রিজ এটা আমি আজকে প্রথম দেখতেছি। আমি জানি এখানে যে ব্রিজ একটা আছে।
আমি তো এটা দেখে প্রথম বেশি খেলাম, এটা কি ভূতে বানাইলো নি? হায় মামুরে, আসলে ভয় লাগে না, ভয় লাগার কারণ হচ্ছে যদি পড়ি,
এই ব্রিজে মানুষ যাবে।
মোবাইল আছে, মানি ব্যাগ, এগুলোর একটু সমস্যা হয়ে যাইব। এটা কি জাল না রে কয়, এটি তো নিষিদ্ধ করে দিছিল বাংলাদেশে।
বৈশা যাও। রঞ্জু কাকার বলা এই বিল্ডিং এটা বানাইছে। কাছে নিয়ে যাবো। আমি ব্রিজ কল্পনা করছিলাম ওইটা, but this is our last bridge, I can not deserve.
মাঝি আবার ইংলিশ কয়। এটি কি রে?
হ্যাঁ
এগুলা কি?
ঘাস
না না, এটি
এগুলো গরুর ইয়া তুষ তুষ।
এগুলো তো খেতে দিতে পারে সার হিসাবে।
আহা আহা,
এই যে এখান থেকে আসলে হরতাল।
যেতে পারবো মামু, যেতে পারবো?
কেমনে চেষ্টা করবি?
ওই কোনা দিয়া, কোনা দিয়া কি বাড়ি বললো বেটা?
মনে হয় না মামা, না না না, যাইতে পারবি না।
ওই সিট দিয়া।
কোন সেট আটকে গেছে তো। ওরে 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 ওরে, গেলাম গেলাম গেলাম।
এটা কোন বাড়ি? বাড়ির নাম কিটা?
জানি না, আমি এই বাইরের না।
না এখানে বাড়ি থেকে দেখি নাই যখন আইছিলাম।
হ্যাঁ, এগুলো তো আসলে একসময় কিছু ছিল না, ব্রিজ। তারপরে আমরা তো এদিক দিয়ে কত ঘুরতাম, হৃদয়, সজীব, তারপরে হাবিবুল্লাহ, রবিউল্লাহ,
কালকে হাবলে বলে আইছিল তো,
তারপর আবার ওই যে আমগো মৌসুমি।
দেখা হইলো যাকে এবার ঈদে সবার লাগে দেখা হইলো মোটামুটি, শুধু মানিকের লগে দেখা হইলো না,
হ্যাঁ, এই সুজন মামা আসছে।
না শুধু বেললে দেখা নাই, জায়গায় দেখা করবো।
ও রোদটা কি অস্থির।
ভিটামিন ডি, vitamin D,
ও ভিটামিন, এটা রোদ কম যাইতো না, এটা ভিটামিন ডি কইতে হবে, ঠিক আছে।
এটা হলো ভিটামিন ডি সমৃদ্ধ আলোক রশ্মি।
হুম, ভিটামিন টি আছে, এটা নাটক না আছে ইয়ার ভিটামিন টি।
এখন হচ্ছে আমরা নদীর, আমরা স্রোতের প্রতিকূলে যাইতেছি, এখন গেছি স্রোতের অনুকূলে।
এখন তো তোর অবস্থা খারাপ হয়ে যাইতাস।